হ্যালো বন্ধুরা, দেখো আমি কত জঙ্গলে আসছি শাক তুলতে। এই শাকটা কে কে চিনো বলো? তোমরা কেউ জানো? আমাদের উত্তরবঙ্গের লোকরা চিনে, কিন্তু দক্ষিণবঙ্গের লোকরা চিনে না। যারা যারা চিনে তারা কমেন্ট করো, যারা চিনে না তাদেরকে আমি পাঠিয়ে দেবো শাক। ঠিক আছে বন্ধুরা? দেখো তুলছি আমি, কত জঙ্গল, দেখো এই যে জঙ্গল দেখতে পাচ্ছ? এই জঙ্গলে এসেছি শাক তুলতে। এই যে তুলেছি, এগুলো খুব ভিটামিন, আমার বর খুব ভালোবাসে খেতে, তাই তোলা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। আজকে ভাজা করব।